সবাই একবার পাঠ করবেন, একটা শেয়ার করবেন, এতে লক্ষ লক্ষ মুসলিম ভাই বোন পাঠ করবে, আপনার আমলনামায় অসংখ্য নেকি যুক্ত হবে। ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। নামাজ শুরু করার আগে এই তিনটি বাক্য পাঠ করুন, আল্লাহ তাআলা রহমতের দরজা খুলে দিবে। সুবহানাল্লাহ, আপনার দোয়া কবুল হবে এবং আপনার নামাজ কবুল হবে। সুবহানাল্লাহ। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। যারা রাজমিস্ত্রির কাজ করেন, কাজে যাওয়ার আগে এই দোয়াটা মাত্র একবার পাঠ করবেন, ইনশাআল্লাহ আপনার কাজে বরকত আসবে এবং আপনি অতি তাড়াতাড়ি ধনী হবেন। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহু, ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ। রুকু ও সিজদায় পড়ার দোয়া অবশ্যই একটা শেয়ার করবেন, এতে লক্ষ লক্ষ মুসলিম ভাই বোন শিখবে, আপনার আমলনামায় অসংখ্য নেকি যুক্ত হবে। ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। কেউ আমিন না লিখে যাবেন না। হে আল্লাহ, আপনার এত সুন্দর সুন্দর নামের উসিলায় আমাদের উপর থেকে সমস্ত বিপদ আপদ বালা মুসিবত দূর করে দিন, আমিন। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। যে ব্যক্তি শত্রুর কথা স্মরণ করে দোয়াটি মাত্র তিনবার পাঠ করবে, তার শত্রু পরাজিত হবে ইনশাআল্লাহ, সে বিজয়ী হবে। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, ফলো করে দিয়ে পাশে থাকবেন। অজু করার পর এই একটি দোয়া পাঠ করুন, টাকা শুধু আসতেই থাকবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আপনাকে এত পরিমাণ বরকত দান করবে যে কল্পনাও করতে পারবেন না। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, ফলো করে দিয়ে পাশে থাকবেন। নিজের পেটের উপর ডান হাত রেখে আল্লাহ তাআলার নামটি 21 বার পাঠ করুন, আপনার পেটের যাবতীয় সমস্যা দূর হবে ইনশাআল্লাহ। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, ফলো করে দিয়ে পাশে। হযরত আইয়ুব আলাইহিস সালাম দুঃখ কষ্টে যখন পতিত হয়েছিলেন, তখন এই দোয়া পাঠ করেছিলেন। নিজে শিখবেন, শেয়ার করে অন্যকে শেখার সুযোগ করে দিবেন ইনশাআল্লাহ। ইমানের সাথে মৃত্যুবরণ করার দোয়া অবশ্যই নিজে শিখবেন, শেয়ার করে অপর মুসলিম ভাইকে শেখার সুযোগ করে দিবেন, এতে আপনার অনেক সওয়াব হবে। ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। পৃথিবীর এমন কোনো সমস্যা নাই যে এই দোয়া পাঠ করলে সমাধান হবে না। অবশ্যই নিজে শিখবেন, শেয়ার করে আপনার অপর মুসলিম ভাইকে শেখার সুযোগ করে দিবেন, এতে আপনার অনেক সওয়াব হবে। ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিতরের সালাম ফিরানোর পর যে দোয়া পাঠ করতেন, অবশ্যই নিজে শিখবেন, শেয়ার করে অপর মুসলিম ভাইকে শেখার সুযোগ করে দিবেন। ইসলামিক তথ্য পেতে চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। যদি কোনো ব্যক্তি দোয়াটা মাত্র একবার পাঠ করে, একজন ফেরেশতা তাকে সাহায্য করবে। সুবহানাল্লাহ। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। মনের সকল প্রকার অশান্তি দূর করার দোয়া অবশ্যই নিজে শিখবেন, শেয়ার করে আপনার অপর মুসলিম ভাইকে শেখার সুযোগ করে দিবেন, এতে আপনার অনেক সওয়াব হবে। ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। সকল প্রকার দারিদ্রতা থেকে মুক্তি লাভের দোয়া অবশ্যই নিজে শিখবেন, শেয়ার করে অপর মুসলিম ভাইকে শেখার সুযোগ করে দিবেন, এতে আপনার অনেক সওয়াব হবে। ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ।
যে দোয়া পাঠ করলে মৃত বাবা মার কবর আযাব মাফ হয়ে যায়। সুবহানাল্লাহ। অবশ্যই নিজে শিখবেন, শেয়ার করে অপর মুসলিম ভাইকে শিখার সুযোগ করে দিবেন, এতে আপনার অনেক সওয়াব হবে। ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। ইমানকে শক্তিশালী করার দোয়া নিজে শিখবেন, শেয়ার করে অপর মুসলিম ভাইকে শিখার সুযোগ করে দিবেন, এতে আপনার অনেক সওয়াব হবে। ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবসময় এই দোয়াটি পাঠ করতেন, অবশ্যই নিজে পাঠ। ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম প্রতিদিন সকালবেলা পাঠ। আগুনে অথবা গরম তেলে পুড়ে গেলে সাথে সাথে এই দোয়া পাঠ করে ফু দিন, ইনশাআল্লাহ ঠান্ডা হয়ে যাবে। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, ফলো করে দিয়ে পাশে। সূরা ইয়াসিনের এই গোপন আয়াতটি 41 বার পাঠ করুন, তারপর দোয়া করুন। আপনি যা চাইবেন আল্লাহ তাআলা আপনাকে তাই দিবে। সুবহানাল্লাহ। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যদি কোনো ব্যক্তি মাঝরাতে উঠে এই দোয়া পাঠ করে, আল্লাহ তাআলা তার মনের সকল ইচ্ছা পূরণ করে দেয়। সুবহানাল্লাহ। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, ফলো করে দিয়ে পাশে থাকবেন। আপনি চিন্তাও করতে পারবেন না আজকে আপনার একটা শেয়ারের কারণে আপনার আমলনামায় কত নেকি যুক্ত হবে, কেননা লক্ষ লক্ষ মুসলিম ভাই বোন এ সকল দোয়া পাঠ করবে। অবশ্যই ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। কেউ আমিন না লিখে যাবেন না। হে আল্লাহ, আপনার এত সুন্দর সুন্দর নামের উসিলায় আমাদের জীবনের সকল গুনাহ দয়া করে মায়া করে ক্ষমা করে দিন, আমিন। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ।